আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ঈদের 2 নাম্বার দিন। তো এখানে দাওয়াত খেতে যেতেছি আমার নানি বাড়িতে, এখন যাওয়া যাক। আর আলহামদুলিল্লাহ এরকমভাবে আমি বাইরে থেকে বের হয়েছি। আর এমনিও কোনো ফিল যায় নাই ঘোরার জন্য, কালকেও যায় নাই, আর আজকেও যাওয়া হবে নাকি জানি না শিওর। তো ট্রাই করবো যাওয়ার কোনো ফিল। তো এভরিওয়ান, নানি বাড়ি থেকে মাত্র বাড়িতে যাইতেছি। তো ইনশাল্লাহ মাগরিবের পর একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো এখন বাড়িতে যাওয়া যাক। তো সো এভরিওয়ান, এখন বাইর হয়ে গেছি বাড়ি থেকে সাইকেলটা নিয়ে। আমার পাশে মানে এই রমজানের লাস্ট দিক দিয়া কিন্তু রাইখা দিছিলাম, প্রায় ঈদ গেছে, হ্যাঁ, কালকে, তো আজকে বাইর হয়ে গেছি মানে আমার অ্যাপাচিটাকে নিয়ে। তো আমার কাছে মনে হলো যে আমার যেটা আছে সেটাই আমার জন্য পারফেক্ট। তো এখন যাওয়া যাক মির্জাপুর। সো গাইস, এখন হ্যাঁ, দেখা যায় না যে কয়টা বাজে, বুঝা তো যায় না, বাজে লোকা 11:45।